Welcome to my another video দোস্ত। তো আজকে এই ভিডিওতে নেক্সট আগের ভিডিওতে তোমরা দেখলে যে আমরা উদয়গিরি এক্সপ্লোর করলাম গাইস। ওই যে ব্যানার ওইটা উদয়গিরি আর এটা খণ্ডগিরি গাইস, এই যে গেট। তো আমরা এখন আস্তে আস্তে যাবো হচ্ছে খণ্ডনগিরির দিকে দোস্ত। আমরা দুজন কিন্তু গাইস খণ্ডনগিরিতে এন্ট্রি করে নিয়েছি। আর এটা খণ্ডনগিরি আর উদয়গিরিটা যেমন দেখলে তোমরা সোজা ছিল গাইস, পরে গাড়ি টাড়ি নিয়ে চলে যাওয়া যাবে, কিন্তু খণ্ডনগিরিতে গাইস সিস্টেম না। খণ্ডনগিরিতে গাইস সিঁড়ি, পাথরের সিঁড়ি দোস্ত। আর সিঁড়ি দিয়ে আস্তে আস্তে আমরা উঠবো উপরে। খণ্ডনগিরির ভিতরে ঢুকেই মানে পাহাড়ে উঠেই গাইস প্রথমে গুহা দেখলাম, কিন্তু গুহা এরকম তালা মারা কেন? এর ভিতরে কি থাকে? পশু পাখি থাকে নাকি? তালা মারা গুহাতে দোস্ত। সেকেন্ড এটাও তালা মারা, কিন্তু এতে গণেশ আছে মনে হচ্ছে, ঠাকুর দেবতার ফটো আছে ভিতরে দোস্ত। দেখা যাচ্ছে না তাই না? দেখা যাবে কি করে এইবারে? হ্যাঁ, দেবদেবীর ফটো আছে দোস্ত ভিতরে। এটাকে বলতে পারো তোমরা গাইস খণ্ডনগিরির সেকেন্ড ফ্লোর দোস্ত। জাস্ট রাস্তা থেকে একটু উপরে দাঁড়িয়ে আছি আমরা। আর এখান থেকে গাইস ব্যাকগ্রাউন্ডটা দেখো, ওনারা সব ওখানে পাহাড়ে বসে কিন্তু ফুল মজা নিচ্ছে, হাওয়ার ফিল নিচ্ছে, প্লাস উদয়গিরির ভিউটা দিচ্ছে, কত সুন্দর লাগছে দোস্ত। আমরা কিন্তু আস্তে আস্তে আরো উপরে যাবো, মন্দিরের ওখানে যাবো, পুরোটাই কিন্তু এক্সপ্লোর করবো গাইস। তো স্কিপ না করে ভিডিওটা কিন্তু পুরো দেখতে থাকো, সবই জানতে পারবো দোস্ত। আর যদি কোনো কোশ্চেন থাকে সেগুলো ঝপাঝপ গাইস জিজ্ঞেস করে নিও, আমি কমেন্টে সব উত্তর দিয়ে দেবো, সব কিছু ডিটেলসে বলে দেবো দোস্ত। কারণ ভিডিওতে সব ডিটেলসে বলতে গেলে ছোটো ছোটো জিনিসও যদি ডিটেলসে বলতে যাই ভিডিওটা প্রচুর লম্বা হয়ে যাবে। তবে দেখানোর থেকে বেশি বলতে গিয়ে লম্বা করতে চাই না দোস্ত, জাস্ট দেখতে থাকো এখন। তো এখানে একটা গুহা দেখতে পেলাম আমরা, এখানে ডিজাইন করা আছে দোস্ত। এই দেখো সুন্দর ডিজাইন করা এগুলো করা। এগুলো গ্রিল দিয়ে ঘেরা কেন আমি বুঝতে পারছি না, তো তখনকার সময় তো গ্রিল ছিল না, রিসেন্ট লাগানো, মানে ভিতরে যেন কেউ কিছু না যেতে পারে করতে পারে, আমার মনে হয় তাই কিছু। এই দেখো দোস্ত পুরো খাড়া, পুরো খাড়া, একদম পুরো পুরো খাড়া। এই ভিডিওতে আমি দেখিয়েছিলাম দোস্ত উদয়গিরি থেকে খণ্ডনগিরির ভিউ গাইস, আর এখন খণ্ডনগিরি থেকে উদয়গিরির ভিউটা দেখো দোস্ত। পুরো কিন্তু এক্সপ্লোর করেছে, পুরো ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে দোস্ত। আমরা এখন আছি দোস্ত এটা খণ্ডগিরির তিন নম্বর ফ্লোর বলতে পারো গাইস। আমি সেকেন্ড ফ্লোর ওটাকে বলেছিলাম, ওখানে যখন ছিলাম সেকেন্ড ফ্লোর বলেছিলাম, এখন তার থেকে একটু উপরে আছে, এটা তিন নম্বর ফ্লোর বলতে পারো। এখানে গাইস আবার একটা ছোট ঘরের মতো আছে, এই দেখো দোস্ত, ভিতরে একটা মানুষও আছে মনে হচ্ছে, দেখা যাচ্ছে, আশা করি তোমরা দেখতে পাচ্ছ। তো আমরা এর থেকে আর ওই পাশে যাচ্ছি না, কারণ এই জায়গাটা তেমন ভালো না, প্লাস কি হচ্ছে আমি জানিও না, তো ওর জন্য গাইজ ওইদিকে আর যাচ্ছি না, আমরা আস্তে আস্তে উপরের দিকে ওঠার চেষ্টা করি দোস্ত। অনেক সময় গাইজ স্ট্রাগল করে আমরা দুজন কিন্তু এসে পৌঁছে গেছি গাইজ মন্দিরের এইখানে টপ ফ্লোরের, যেটা মানে আমি তিনটা ধাপ বানলাম, ফার্স্ট সেকেন্ড, আর এখন আছে টপ ফ্লোরে গাইজ।
টপ ফ্লোরের মন্দির।
আর এই টপ ফ্লোরে কিন্তু মন্দির, মন্দিরের ভিতরে যাবো, কারণ জুতো পরতে যাই না, জুতো টুতো খুলে সুন্দরভাবে যাবো মন্দির দর্শন করতে দোস্ত। এই যে মন্দির, মন্দিরটা দর্শন করতে যাবো আমরা এখন। আমরা কিন্তু ফাইনালি গাইজ উপরে চলে আসি মন্দিরের উপরে দোস্ত। এই হচ্ছে মন্দির, আর এই হচ্ছে গাইজ অপোজিট সাইডে আমি। আর আমার এখান থেকে গাইজ ভিউটা দেখো জাস্ট, জাস্ট কুয়াশাটা যদি একটু কম হতো, বা এটা কি পলিউশন একটু কম হলে আরো সুন্দর দেখাতো, আরো দূর দূরান্তে দেখাতো, সুন্দর করে দেখাতো। জাস্ট এখান থেকে তোমরা উদয়গিরির ভিউটাই দেখে মজা নিতে লাগো দোস্ত, কত সুন্দর লাগছে, কত সুন্দর, মানে প্রাকৃতিক দৃশ্য সৌন্দর্য একটা আলাদাই লেভেলের দোস্ত।
জাস্ট ওয়াও লাগছে কিন্তু, জাস্ট ওয়াও। আমরা একটা জুম করে দেখাই, এই দেখো দোস্ত, just wow level, just wow দোস্ত। এখান থেকে মন ভরে যাচ্ছে দেখে। পুরো উদয়গিরিটা পুরো একটা ফ্রেমে দোস্ত, পুরো উদয়গিরিটা একটা ফ্রেমে পাহাড়টা। আমি এখন গাইস আছি মন্দিরের গেটে, আর ভেতরে কিন্তু ঠাকুর খুব অপূর্ব দৃশ্য দোস্ত, অপূর্ব দৃশ্য। হয়তো এর জন্য দেখতে পাচ্ছেন এক অপূর্ব দৃশ্য গাইস ঠাকুরের, খুব সুন্দর দোস্ত, খুব সুন্দর, খুব সুন্দর। আর এ তো ঘন্টা নিয়ে ব্যস্ত। আর এখান থেকে যে হাওয়াটা দিচ্ছে তোমরা এটা মানে দেখে উঠছে বুঝতে পারছো, জাস্ট এত মিষ্টি সুন্দর হাওয়া কল্পনা করো, এত মিষ্টি সুন্দর হাওয়া দোস্ত, এত মিষ্টি। এইখানে দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করছে, গরমের সিনে হাওয়ার পুরো বাড়িটা এসে পুরো ফেসে লাগছে এসে দোস্ত মন্দির। আর আমি গেস করলাম এটা মনে হয় বুদ্ধদেবেরই মন্দির হবে দোস্ত। চারিদিকে বুদ্ধদেবী আছে, বিভিন্ন ভাবে বিভিন্নভাবে বসে আছে। খুব সুন্দর মন্দিরটা দোস্ত, খুব সুন্দর। আমাদের কিন্তু মন্দির ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা চলে এসেছি আবার নিচে। এখন আরেকটু এদিক সেদিক ঘুরবো, খণ্ডগিরির দেখাবো, তারপরে আবার চলে যাবো রানীর কাছে। রানী নিচে রোদ্রে একা একা ওয়েট করছে দোস্ত, আমাদের লাগেজ টাগেজ নিয়ে সব। ওর কাছে কিন্তু লাগেজ টাগেজ প্লাস আমার সোয়েটার, ওর সোয়েটার সব কিন্তু গাইস রানীর কাছে দিয়ে আসা রয়েছে। আর রোদ্রে একা একা দাঁড়িয়ে রয়েছে, তো আমরা বেশি লেট না করে ওর কাছে যাবো আস্তে আস্তে। এখন ঘড়িতে বাজে গাইস বারোটা দশ, আর আমাদের এখন খণ্ডনগিরিও কিন্তু দেখা আস্তে আস্তে কমপ্লিট হয়ে যাচ্ছে গাইস। আমরা কিন্তু আস্তে আস্তে সিঁড়িতে নিচের দিকে লাফতে শুরু করেছি, দেখতে পাচ্ছ গাইস সিঁড়িতে এখন আমরা ফার্স্ট ফ্লোর হিসাবে আছি। আমরা যেখানে ফার্স্ট ফ্লোর মতো ছিলাম এখানে ফার্স্ট ফ্লোর মতো আছে, ক্যাশ তো নেই আমার পাস। তো আমরা তো খণ্ডনগিরি থেকে নিচে লাফছিলাম, লাফতে লাফতে আমাদের বাসায় যে বলে পণ্ডিত বা ব্রাহ্মণ, তার সাথে দেখা গেল, উনি আমাকে টিকা দিল, প্লাস ওই জল দিল, শান্তির জল, তাই তো? তো আশীর্বাদ করো। এখন এখন দোস্ত হচ্ছে ডিজিটাল সবাই, এখন অনলাইন পে হবে দোস্ত, ক্যাশ নেই, ক্যাশ পে আসে তো গাইজ অনলাইনে পে করতে হবে এখন, ডিজিটাল সবাই, ডিজিটাল সব দোস্ত। তো তোমরা তো দেখলে যে ডিজিটাল ভাবে কিভাবে বলে দেবো। নাম হচ্ছে হচ্ছে প্রশান্ত পণ্ডিত দোস্ত, ক্যামেরা দেখা যাচ্ছে প্রশান্ত পণ্ডিত দোস্ত, দক্ষিণা ডিজিটাল দক্ষিণা এখনকার সবাই। এত উঁচু থেকে উঁচু থেকে আস্তে আস্তে মহারানীর গাইজ কষ্ট হয়ে গেছে, এখানে বসে আমার জন্য ওয়েট করছে। ওয়েট করছিল তুমি বসে আমার জন্য? তো চলো নিচে, রানী ওয়েট করছে আমাদের জন্য, তো চলো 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 নিচে চলো। আমাদের কিন্তু খণ্ডগিরি দেখা ফুল কমপ্লিট গাইস, আর আমরা এখন নিচে চলে এসেছি। আর আমার রানী দোস্ত ওই যে, আর রানীর উপরে আমি বললাম না সব চাপিয়ে দিয়ে চলে এসেছি, ওই যে সব কিছু গাইজ, হেলমেট, জ্যাকেট দুজনের, প্লাস বেডিংপত্র, ব্যাগ সব ওইখানে রাখা। আর এখন খিদে পেয়ে গেছে, হালকা হালকা করে আমরা নাস্তা করে নিচ্ছি গাইস। এটা হচ্ছে লঙ্কার পকোড়া, এটা সামোসা, আর এটা কি আমি যাই না, তো খেয়ে দেখা যাবে দোস্ত। এখন আমরা দুজনে এটা খাবো। তো আমি বেশি খেতে পছন্দ করছি না, তার কারণ তোমরা আগের ব্লগে কিন্তু তোমরা দেখেছিলে যে আমার ভীষণ শরীর খারাপ হয়েছিলাম, যখন Puri তে ছিলাম, Khanada থেকে যখন আমি বাড়ি, Khanada থেকে যখন আমি Puri আসছিলাম, ভীষণ শরীর খারাপ হয়েছিল, পেট খারাপ ভীষণ পরিমাণে। তো ভাইয়ের অসংখ্য ধন্যবাদ, ভাই আমাকে মেডিসিন দিয়ে ঠিক করেছে, জাস্ট রাত্রের ভিতরে তুড়ি মেরে ঠিক হয়ে গেছে। পাপাই তোকে অসংখ্য ধন্যবাদ ভাই। তো ওর ওষুধে গেছে আমি ঝপাং করে ঠিক হয়ে গেছে। সকালবেলা কিন্তু আমি আবার এক্সপ্লোর করতে বেরিয়ে গেছি। তো এর আগের ভিডিওতে তোমরা দেখলে উদয়গিরি, উদয়গিরি এক্সপ্লোর করলাম, তারপরে দেখলে তোমরা হচ্ছে এখন যেটা দেখছো সেটা হচ্ছে খণ্ডগিরি। তো আমরা তো চলে এসেছি দোস্ত এখানে, এখন খাওয়া দাওয়া করবো। তো এই খণ্ডগিরি ভিডিওটাও গাইস এখানে এন্ড করছি।
নেক্সট ভিডিও জলদি আবার আসবে দোস্ত। কোথায় যাচ্ছি কী কী সবই জানতে চাইলে গাইস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। চ্যানেলে যারা নতুন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে গেছে তাদের তো অসংখ্য ধন্যবাদ দোস্ত, লাভ you দোস্ত। নেক্সট ভিডিও কিন্তু কামিং সুন দোস্ত, চোখ রাখতে ভুলো না।